একদল বলেছেন যে কাফের হ্যাঁ কারণ তাদের বিরুদ্ধে নবিসর বলেছেন ওইভাবে তাদেরকে হত্যা করবো আমি যদি পে লাইন আয়তা রাখতে হবে লাভ তোর না হোক কাতলে আহাত আদ সম্প্রদায়ের মতো মানে তাদের শেকড় কেটে দেবো আর তারপরে নবিসাল বলেছে ইয়াকর জোন আমি না দিন কামে আমার বা আমার কোন আমি না দিন কামে আমার কোসাহামিয়ে তারা দিন থেকে বেরিয়ে যাবে যেমন আহ শিকারী পশুকে তীর ছেদ করে এপার থেকে ওপার বেরিয়ে চলে যায় এখান থেকে কেউ কেউ বলেছেন যে কাফের হয়ে যায় কিন্তু সঠিক মত অধিকাংশ কাফের নয় কিন্তু জন্য মুসলিম এরা ইসলাম এবং মুসলিমদের চরম ক্ষতি করেছে যুগে যুগে জি এরা মুসলিম অম্মার সবচেয়ে ভালো মানুষদের শত্রু সবচেয়ে ভালো মানুষ যারা যুগে যুগে তাদের শত্রু আলিয়া রাজি আল্লাহ সেই যুগে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিল তার খনি তারা এরা ভালো মানুষকে ফোন করে ইয়ুলুন আহল ইসলাম হ্যাঁ ধার্মিক লোকদের খুন করে থাকে ভালো মানুষকে খুন করে থাকে তারা ঘুমায় আর যে ইসলামের নেই কি হচ্ছে বা মুসলিম আহ মুসলিমদেরকে কি হচ্ছে এতে তো আল্লাহ এদের সর্বনাশ করুক এদের অনিষ্ট থেকে জাতিকে আল্লাহ রক্ষা করুক সব যুগে খারেজিরা রয়েছে কিন্তু খারেজিরা যখন কাফের নয় তাহলে ফাঁসেকদের ক্ষেত্রে রয়েছে যে সমাজের কিছু লোক তাদের জানা যা পড়ল কিন্তু তাদের মতো যারা রয়েছে হ্যাঁ জঙ্গি মনোভাবের খারেজি মনোভাবের তাদের পানিশমেন্টের জন্য তাদেরকে সতর্ক সাবধান করার জন্য আল্লাহর আদায় করবেন না সমাজের যারা নেক পরেশগার মানুষ তারা জানাজা পড়বেন না আল্লাহ তাল